নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো লোটে মাছ ভর্তা। বাড়িতে আমরা তো অনেকভাবে লোটে মাছ খাই, এই খুব কম মশলা দিয়ে লোটে মাছ ভর্তা বা ভাজা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দারুণ হয়। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাকে গরম হতে দেব। কড়াটা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারেন। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। মিডিয়াম সাইজে দুটো কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়ব। একটু নেড়ে নিলাম প্রথমে, তারপর আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। আমি রসুনকে কোয়াগুলোকে খুব সুন্দর করে কুচিয়ে দেব। আপনারা চাইলে একটু থেতো করে দিতে পারেন বা বেটেও দিতে পারেন। আমি কুচিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এই পেঁয়াজ রসুনটাকে আমি আবারও একটু নেড়ে নেব। নেড়ে নিয়েছি। এরপর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন, কারণ এই রান্নার মধ্যে আমি আরও একটু লাল লঙ্কার গুঁড়ো দেব, গোলমরিচ গুঁড়ো দেব। কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটাকে দেখুন আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এর থেকে কড়া করে কিন্তু ভাজবো না। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। দিয়ে এর মধ্যে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এই রান্না খুব বেশি মশলা আমি ব্যবহার করব না। ভালো করে একটু নেড়ে নিলাম। এই সময় দিয়ে দেব লোটে মাছ। লোটে মাছগুলোকে দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দিয়ে দেব লবণ। প্রথমেই বেশি লবণ দেব না, কারণ মাছটা কিন্তু অনেকটাই কমে আসবে, তাই পরিমাণ মতো একটু লবণ দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়ব। পরে স্বাদটা একটু কেমন হয় দেখে নিয়ে তারপর আমি লবণ দেব। খুব ভালো করে দেখুন এইভাবে একটু নেড়ে নিচ্ছি।
কয়েক মিনিট রেখে দেওয়ার পর আবারও নাড়ব। দেখুন লোটে মাছ দিয়ে জল বেরোনো শুরু হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু প্রচুর জল বেরোয়, তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটাকে শুকিয়ে নিতে হবে। শেষে আমি আরও কিছুটা মশলা দেব, তাই আপনারা পুরোটা দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কতটা জল শুকিয়ে এসছে। মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হয়, আমি একটু নেড়ে দিলাম। আবারও ফ্লেমটাকে লো করে রেখে কিছুক্ষণ আমি রেখে দেব। এই সময় দিয়ে দেব গোলমরিচ বাটা। দেখুন আপনাদের বাড়িতে গুঁড়ো থাকলে দেবেন, আমি শিলনোড়ায় বেটে দিয়েছি। এই সময় কারেন্টটা চলে গেছে, তাই একটু অন্ধকার হয়ে গেল। কারেন্টটা দেখুন চলে এসছে। এই যে আমি যে গোলমরিচ বাটা দিয়েছিলাম সেটা এই যে এটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্নাটাকে করে নেব। আপনারা চাইলে প্রথম দিকেও গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, তবে এই শেষের দিকে দিলে গোলমরিচের স্বাদটা কিন্তু দারুণ লাগে। যারা গোলমরিচ খেতে ভালোবাসেন তারা এই শেষের দিকেই দেবেন, খুব ভালো লাগে এই সময় দিলে। ফ্লেমটাকে কিন্তু এই সময় লো করে দিতে হবে। লো করে করে খুব ভালো করে শুকনো করে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর একটু কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটু চেখে দেখে নেব লবণ ঠিক আছে কিনা। সবশেষে দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা, তবে এটা খুবই অল্প দেবেন, খুব বেশি দেবেন না। অল্প একটু দিলাম, না দিলেও কিন্তু খারাপ লাগবে না, চাইলে একটু দেবেন। আর বাড়িতে যদি ধনে পাতা থাকে এই সময় একটু ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নামিয়ে দেবেন। আমার কাছে ছিল না তাই ধনে পাতা দিতে পারলাম না।
রান্নাটা আমার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।